Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা সবজির রেসিপি নিয়ে। শীতের সময় প্রচুর সবজির আমদানি, তাই আমি আজকে একটা শীতের কয়েকটা সবজি নিয়ে একটা রেসিপি তৈরি করলাম। আর এই ফুলকপির ডাঁটা সবাই তো রেসিপি তৈরি করছেন, আমি কেন বাদ যাই, তাই ফুলকপির ডাঁটা দিয়ে আজকে একটা চচ্চড়ি রেসিপি শেয়ার করব। তবে ফুলকপির ডাঁটার পেছনে অংশটা নেব না শক্ত, সামনের অংশটা নরম দেখে নিয়ে নিব। এখানে নিলাম গাজর, ফুলকপির ডাঁটা, বিনস, বেগুন, আলু আর এই যে চ্যাপটা শিম, সাথে রয়েছে ছোট্ট একটা আলু আর একটা বেগুন নিয়েছি। যা যা আমি দেখাচ্ছি এই কয়েকটা সবজি নিয়ে আজকে রেসিপি তৈরি করেছি। আর সাথে একটু পুঁই মিটুলি নিয়েছি, কারণ এই চচ্চড়ি রেসিপিটা পুঁই মিটুলি দিয়ে করলে নরম হবে এবং থকথকে ভাব আসবে। তাই সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে একটা থালায় আমি সাজিয়ে নিয়েছি। এই কয়েকটা সবজি দিয়ে আজকে একটা চচ্চড়ি রেসিপি শেয়ার করব। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। অনেকে অনেক রকমভাবে করেন, তবে আমি এখানে কিভাবে করলাম অবশ্যই আপনারা লক্ষ্য করতে থাকুন। এবার একটা কড়াইতে সামান্য সর্ষের তেল নিয়েছি, তাতে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। আর এখানে ফোড়নে আমি পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। পাঁচ ফোড়নটা দিলে এই ফোড়নে সব রকমের জিনিস মেশানো থাকে, মেথি থেকে কালো জিরা থেকে, তারপরে তোমার বিভিন্ন রকমের যে চন্দনী থাকে সব কিছু মেশানো থাকে। তাই এখানে চচ্চড়ির জন্য অবশ্যই আপনারা পাঁচ ফোড়নটা ব্যবহার করবেন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসার পর আমি এখানে প্রথমে দিয়েছি ফুলকপির ডাঁটিগুলো ভালো করে আমি ছাড়িয়ে একেবারে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছিলাম। সেই ডাঁটাটা দিয়ে আগে একটু ভেজে নিলাম, তারপরে পরে আমি মূলোটা দিয়ে দিলাম। একই সাইজের আজকে সবজিগুলো আমি কেটেছি খুব ছোট ছোট করে। তাহলে মূলোটাকে দিয়েও আবারও আমি তেলের মধ্যে এইভাবে একটু কষিয়ে নিলাম। একে একে পরপর যা যা সবজিগুলো কেটেছিলাম আমি দিয়ে দিব। সবজিগুলোকে আগে তেলের মধ্যে একটু ভেজে নিব, কারণ সবজিতে একটু সবুজ ভাব থাকে। তাই সবজিগুলো যদি একটু ভেজে নিয়ে চচ্চড়ি রেসিপি তৈরি করেন তাহলে এর টেস্টটা ভালো আসে। আর যদি এই ধরনের চচ্চড়িতে যদি চিংড়ি মাছ দিয়ে তৈরি করেন, আবার অনেকে মাছের মাথা দিয়েও চচ্চড়ি তৈরি করেন, তবে এখানে আমি মাছ দেইনি, সম্পূর্ণ নিরামিষভাবে। তবে এখানে কয়েকটা আমি পেঁয়াজের যে ছাই বা পেঁয়াজ কলি, পেঁয়াজের পাতা, ওইটা অল্প একটু ব্যবহার করেছি। কয়েকটা সবজি দিয়ে আমি হাফ চামচের মতো লবণ দিলাম। লবণটাকে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব, কারণ লবণ দিয়ে দিলে সবজিটা তাড়াতাড়ি মজে যায়। এরপরে পরে আমি গাজরটা দিয়ে দিলাম। সব সবজি এখানে আমি অল্প করে ব্যবহার করেছি, তাই আবারও আমি তেলের মধ্যে এইভাবে ভেজে নিব। একে একে সব সবজিগুলো দিয়ে ভাজবো। অবশ্যই আপনারা ফুল ওয়াচ করবেন বা লক্ষ্য করে দেখবেন যে কি কি সবজি মিস হয়ে যাচ্ছে। এরপরে আমি আলু দিয়ে দিলাম। আলুটাকে দিয়েও একটু তেলের মধ্যে এইভাবে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিব। দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর অনেকটাই যেন মনে হচ্ছে সবজিটা মজে গেছে বা সবজি থেকে জল বেরিয়ে এসছে। আবারও এইভাবে নেড়ে চেড়ে আমি আর বাদ বাকি সবজিগুলো আছে পরপর দিব। এখানে আর থেকে গেছে আমার বেগুন, তাই মাঝ বরাবর আর ফাঁকা করে দিলাম। আমি আর সবজিগুলোকে তুলব না। এই মাঝখানে ফাঁকা করে দিয়ে এখানে আমি যে পেঁয়াজের পাতাগুলো কেটে রেখেছি ওই পেঁয়াজের পাতা দিব। সামান্য পরিমাণে পেঁয়াজের পাতা দিলাম। পেঁয়াজের পাতা দিয়ে তারপরে পরে আমি এখানে আর বাকি আছে আমার বেগুন, এবার বেগুনটাও দিয়ে দিব। বেগুনটা দিয়ে আমি একসঙ্গে আবার সবজির সঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে এখানে মশলা হিসাবে ব্যবহার করলাম এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে আমি একটু সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কি কি সবজি দিয়ে আজকে সবজি রেসিপিটা তৈরি করলাম। অতি অবশ্যই বাড়িতে যদি কয়েকটা সবজি থাকে এইভাবে তৈরি করবেন, খুবই ভালো হয়। রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। এরপর এখানে আমি লঙ্কার গুঁড়ো হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। সাথে সাথে দিয়ে দিব হাফ চামচ জিরে গুঁড়ো আর দিব হাফ চামচ ধনে গুঁড়ো।
এই কয়েকটা মশলা দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে সবজির সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নিব। বাড়িতে যে কয়েকটি উপকরণ বা মশলা থাকে ওইগুলো দিয়েই আজকে এই চচ্চড়ি রেসিপিটা আমি তৈরি করেছি। তাহলে সবজিগুলো একেবারে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিব হাফ চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা হাফ চামচ, বেশি না, কারণ কোয়ান্টিটি তো কম, তাই এখানে বাটাটাও অল্প দিলাম। তারই সঙ্গে সঙ্গে সামান্য একটু জল দিলাম। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দিব। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ একটু জল না দিলে সবজিগুলো তো সেদ্ধ হবে, ভাজায় যথা পরিবর্ত মানে অনেকটা তো আর তেল দেওয়া হয়নি, অনেকটা অল্প তেল দিয়ে এই চচ্চড়ি রেসিপিটা তৈরি করেছি। তাহলে ঢাকনা খোলার পর আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি দশ মিনিট চাপা দিয়ে রাখবো, তারপরে ফিরে আসব। দেখুন বন্ধুরা, একেবারে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তবে খুন্তি দিয়ে আমি ভালো করে সবজিগুলোকে ভেঙে দিব। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, রেসিপিটা তৈরি করার পর একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। তাহলে কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। Tata, bye bye.